Hello everyone, good morning. আজকে তোমাদের সামনে আমাদের গোয়া থেকে kolkata ফেরার ভিডিওটা শেয়ার করতে চলে এলাম। এখন হচ্ছে সকাল 11টার মতো বাজে। আমাদের চেক আউট করে যেতে হবে। আমাদের 2:40-এর ট্রেন আছে। তার আগে আমরা ব্রেকফাস্ট করে নেব, কিন্তু লাগেজপত্রগুলো আমরা এখানেই যে ডাইনিংটা আছে সেখানে রেখে যাব। তারপর ব্রেকফাস্ট করে এসে আমরা এখানে কিছুটা ওয়েট করে তারপরে আমাদের লাগেজটা আমরা নিয়ে যাব। চলো তাহলে ব্রেকফাস্ট করে আসি। কাছাকাছি একটা রেস্টুরেন্ট দেখে ব্রেকফাস্ট করে নেবো। আমরা কাছাকাছি একটা রেস্টুরেন্টে চলে এসেছি। রেস্টুরেন্টে এসে আমরা আলুর পরোটা অর্ডার করে নিয়েছি। এই হলো সেই আলুর পরোটা। আলুর পরোটাটা মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল না, তাই আমরা মোটামুটি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আমাদের ট্রেন আছে। তাহলে চলো আমরা আবার হোমস্টেতে ফিরে যাই। সেখানে আমাদের লাগেজ রাখা আছে। লাগেজটা নিয়ে আমরা এখান থেকে একটা ক্যাব বুক করে চলে যাব madgaostation. Madgaostation থেকে 2:40-এ বন্দে ভারত আছে, সেটা ধরে আমরা প্রথমে যাব মুম্বাই। তাহলে চলো, এই প্রথম আমরা বন্দে ভারত চড়বো। অনেক দিনের ইচ্ছা ছিল কিন্তু সুযোগ হয়ে ওঠেনি, তাই আমরা এবার ভাবলাম যে সুযোগটা কাজে লাগিয়ে নিই। বন্দে ভারতে করে আমরা গোয়ার madgaostation থেকে আমরা যাব মুম্বাই। মুম্বাইতে গিয়ে আমরা রাতটা ওখানে একটা স্লিপিং পডে স্টে করব। তারপর আমরা gitanjaliexpress ধরে হাওড়া পৌঁছাবো। তাহলে বন্ধুরা, প্রত্যেকটা জার্নি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদেরও ব্লগটা ভালো লাগবে। তাহলে চলো, আমরা এখন একটা ক্যাব বুক করে নিয়েছি। এখানে যে Goa মাইলস অ্যাপটা আছে সেটা থেকেই আমরা একটা ক্যাব বুক করেছি। ক্যাব বুক করে আমরা এখন চলে যাচ্ছি madgaostation. তোমরা যারা ট্রেনে করে যাচ্ছ তারা এইভাবে যেতে পারো। এছাড়া এই গোয়া থেকে আর একটা ট্রেন ছাড়ে যেটা ডাইরেক্ট হাওড়া পৌঁছাবে, সেটা হচ্ছে অমরাবতী এক্সপ্রেস, সেটা করেও তোমরা যেতে পারো। বাট আমরা বন্দে ভারতের এক্সপিরিয়েন্স করার জন্য এইভাবেই ফিরবো ঠিক করেছিলাম। তাহলে চলো, আমরা এখন চলে এসেছি madgaostation. এটা হচ্ছে গোয়ার madgaostation. এখান থেকেই আমরা ট্রেন ধরবো। এই দেখো, এখানে একটা এক্সিকিউটিভ লাউঞ্জ আছে। যারা যাত্রী তাদের এখানে বসা বা ওয়াশরুম ইউজ করার জন্য এসি এক্সিকিউটিভ লাউঞ্জ আছে, সেটাতে আমরা ঢুকবো। তার কারণ এখনো আমাদের ট্রেনের টাইম 2 ঘন্টা দেরি আছে। এই এক্সিকিউটিভ লাউঞ্জে যে সুবিধাটা আমরা নিয়েছিলাম সেটা হলো পার আওয়ার 100 রুপিস করে উইথ 18% জিএসটি। তার মধ্যে ছিল বসার জায়গা, ওয়াশরুম আর ফ্রি ওয়াইফাই এর সুবিধা। বাট 1 ঘন্টা বসার পর কারেন্ট অফ হয়ে গেছিল কেবল ফল্টের জন্য, সেজন্য আমরা আর কিছুক্ষণ বসে এক্সিকিউটিভ লাউঞ্জ থেকে বেরিয়ে আসি। তার কারণ এসি বন্ধ হয়ে গেছিল, ভিতরটা ভীষণ এক্সস্টেড হয়ে গেছিল। আর দেখো, এইগুলো হচ্ছে আরেকটু হাই প্রাইসের, এইগুলো তোমরা নিতে পারো যাদের অনেকক্ষণ ট্রেনের টাইমিং বাকি আছে, ভালো মতো রিল্যাক্স করতে চাও। এইগুলোর প্রাইস একটু হাই। আমরা এই পাশের গুলো নিয়েছিলাম যেহেতু আমাদের মাত্র 2 ঘন্টা বাকি ছিল আর এটা আমাদের পক্ষে যথেষ্ট এনাফ ছিল।
এছাড়া এক্সিকিউটিভ লাউঞ্জের ভিতরে রেস্টুরেন্টও ছিল, সেই রেস্টুরেন্ট থেকে তোমাদের খিদে পেলে তোমরা খাবার অর্ডার করে খেতেও পারবে। যেহেতু কারেন্ট অফ হয়ে গেছিল, ভিতরটা ভীষণ সাফোকেটেড লাগছিল, সেই জন্য আমরা এক্সিকিউটিভ লাউঞ্জ থেকে বাইরে বেরিয়ে আসি। আর মোটামুটি আমাদের ট্রেনের সময়ও আর বেশি বাকি নেই। দেখো এখানে আমাদের বন্দে ভারত এসে গেছে। আর যেহেতু গোয়াতে গরম ছিল অনেকটাই, সেই জন্য আমরা বাধ্য হয়ে এক্সিকিউটিভ লাউঞ্জটা নিয়েছিলাম। বাট বেশিক্ষণ আমরা তার সুবিধাটা উপভোগ করতে পারলাম না পাওয়ার অফের জন্য। এই আমাদের বন্দে ভারত দাঁড়িয়ে আছে, যেটা করে আমরা মুম্বাইয়ের যে স্টেশন chatrapatisivajiterminal, সেখানে পৌঁছাবো। তাহলে চলো বন্দে ভারতে ওঠা যাক। সেখানে গিয়ে আমাদের সিট নাম্বার খুঁজে বসতে হবে। প্রথম অভিজ্ঞতা, বেশ এক্সাইটেড ছিলাম, অনেক কিছু শুনেছিলাম এই ট্রেনের সম্বন্ধে, অনেক ভিডিও দেখেছিলাম। আজকে আমাদের এই বন্দে ভারত করে মুম্বাই ফেরার পালা। তাহলে চলো সমস্ত এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। চলো আমাদের সিট আমরা খুঁজে নিয়েছি, এখন আমরা বসে পড়বো। একদিকে যেমন ছিল Goa থেকে ফেরার একটা কষ্ট, তেমনি ছিল বন্দে ভারত চড়ার এক্সাইটমেন্ট। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁ চকচকে একটা ট্রেন, বসে বেশ ভালোই লাগছিল।
আমরা বন্দে ভারতে উঠে গেছি। এটা ছাড়বে 2:40-এ, রাইট টাইম। দেখা যাক কটায় ছাড়ে। এটা আমাদের ফার্স্ট টাইম, বেশ ভালো লাগছে, দেখতে থাকো।
ট্রেনটা যেমন আধুনিক প্রযুক্তি সম্পন্ন, তেমনি ট্রেনের বাথরুমটা ছিল প্রচন্ড পরিষ্কার আর আধুনিক প্রযুক্তি সম্পন্ন। সিটের কাছে খুব সুন্দর জিনিস রাখার ব্যবস্থাও ছিল।
ওঠার সাথে সাথেই আমাদের নিউজ পেপার দিয়ে দিয়েছে, দেখো the Times of India. News paper পড়তে পড়তে আমি Bombay পৌঁছে যাবো।
ট্রেনে ওঠার সাথে সাথে দুরকম নিউজ পেপার এখানে দেয়া হবে, একটা হিন্দি একটা ইংলিশ। আমরা ইংলিশ নিউজ পেপারটাই নিয়েছিলাম, যেহেতু আমরা হিন্দি পড়তে পারবো না। আমাদের বন্দে ভারত ছেড়ে দিয়েছে।
এখন টাইম 2:44।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
4 মিনিট লেটে ট্রেন ছাড়লো।
বেশ ভালো লাগছে। এখন বাজে 2:44, 4 মিনিট লেটে আমাদের বন্দে ভারত ছেড়ে দিয়েছে। এক্সাইটিং লাগছে। ইয়ো।
আমাদের বন্দে ভারত মুম্বাইয়ের যে chatrapatisivajiterminal স্টেশন আছে সেখানে থামবে রাত 11টা নাগাদ। আমাদের বন্দে ভারতে দেবে ইভিনিং স্ন্যাক্স আর রাতের খাবার। আমরা ভেবেছিলাম যে লাঞ্চ দেবে, বাট লাঞ্চ ইনক্লুডেড ছিল না। ইভিনিং স্ন্যাক্স আর রাতের খাবার ইনক্লুডেড ছিল।
আমাদের বিকালে স্ন্যাক্স চলে এসছে। এখানে হচ্ছে জিঞ্জার কার্ডেমম চাই ইনস্ট্যান্ট টি প্রিমিক্স, আর এটা হচ্ছে পাস্তা কচুরি, এটা হচ্ছে ক্যারামেল পপকর্ন,
টিয়ের চা এসছে,
চিবড়া, চিবড়া বা চিরা। এটা হচ্ছে ম্যাঙ্গো ড্রিঙ্ক সস।
টমেটো কেচাপ।
মোটামুটি ভালোই খেতে কচুরিটা। সসটা লাগিয়ে খাচ্ছি, ভালোই খেতে। এরকম টাইপের, ভিতরে একটা পুর আছে। নাইস। পপকর্নটা, ক্যারামেল পপকর্নটা এরকম দেখতে, আর একদম টেস্টি, প্রচুর টেস্টি। গরম জল দিয়ে গেল চা বানাবার জন্য।
চা বানানোর জন্য।
এবার আমি প্রিমিক্স চাটা মেশাবো, মিশিয়ে দেখা যাক যে কেমন এটা। এটা হচ্ছে চাটা, আর এটা প্রিমিক্স চাটা। আর এরকম একটা কাঠি দিয়েছে মেশাবার জন্য। এরকম একটা চা হয়ে গেল।
পিতাজির চিড়ে ভাজা, চিড়ে ভাজা।
পিতাজির চিড়ে ভাজা, এটা হচ্ছে ভালো খেতে, নাইস। আমাদের জল খাবার হয়ে গেল, খাবার ইভিনিং স্ন্যাক্স হয়ে গেল। খাবারগুলো বেশ ভালোই ছিল, অনেকক্ষণ খিদে পেয়েছিল, আমরা ব্রেকফাস্ট করে তারপর আর লাঞ্চ করিনি। আমার বর আমাকে ভুল বলেছে যে লাঞ্চ এখানে দেবে ইভিনিং স্ন্যাক্স আর এখানে দেবে ডিনার। দেখা যাক ডিনারটাও দেয়। আলাদা করে কফি নিলাম, প্রিমিক্সের কফি, এটা হচ্ছে 20 রুপিস ইচ।
চলো আমাদের রাতের ডিনারটাও এসে গেল। আমাদের রাতের ডিনারটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আমরা নন ভেজ অপশন সিলেক্ট করেছিলাম, সেই জন্য আমাদের রাতের ডিনারের সাথে ছিল চিকেন, ডাল, ভাত, আর একটা ছিল পরোটা টাইপের, আর একটা ছিল আলুর সবজি, এছাড়া ছিল আচারের একটা প্যাকেট, আর ছিল টক দই। কোয়ান্টিটি যথেষ্ট সাফিসিয়েন্ট। খাবারের কোয়ালিটি বেশ ভালো ছিল। বন্দে ভারতে চড়ার অভিজ্ঞতা আর খাবার দাবারের অভিজ্ঞতা আমাদের বেশ ভালোই। খাবার দাবার যেন শেষই হচ্ছিল না, প্রচুর পরিমাণে আবার এনারা সার্ভ করছিলেন। আর দেখো ডিনারের পর আমাদের কাছে চলে এলো ডেজার্ট হিসাবে একটা আইসক্রিম। এই হচ্ছে সেই আইসক্রিমটা। আইসক্রিমটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের, বেশ ভালো ছিল। আর ডিনারের শেষে এরকম একটা আইসক্রিম পেয়ে মনটা ভালো হয়ে গেল। খাবার দাবারের প্যাকেজিংও খুব ভালো ছিল। আর দেখো এখন রাত প্রায় 11টা, আমাদের বন্দে ভারত চলে এসছে মুম্বাইয়ের chatrapatisivajiterminal স্টেশনে। এখন আমরা চলে যাব স্লিপিং পডে।
আমরা মুম্বাই নেমে গেছি, নেমে গিয়ে আমরা এখন স্লিপিং পডে চলে যাব। আজকে রাতটা সেখানেই থাকবো।
তারপরে কালকে সকাল 6টায় আমাদের ট্রেন আছে, আমরা ওই ট্রেনে করে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, সমস্ত কিছুই তোমাদের দেখাবো।
এই দেখো, এই স্লিপিং পডটায় আমরা আজকে থাকবো। এই স্লিপিং পডটার নাম হলো নামহা slippingpods. এটা স্টেশনেই আছে স্লিপিং পডসটা। এই Bombay তে হোটেলের প্রচুর খরচ, সেই জন্য যাদের ধরো কিছু ঘন্টা থাকতে হবে, রাত্রিরে ঘুমানোর দরকার, সকালবেলায় ট্রেন আছে, তারা এরকম স্লিপিং পড ব্যবহার করতে পারো। আমরাও সেটাই করেছিলাম। এখানে ব্যানার আছে, সমস্ত ইনফরমেশন তোমরা এর ওয়েবসাইটে পেয়ে যাবে। আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্কও দিয়ে দেবো। আমরা স্লিপিং পডস এর ভিতরে ঢুকছি। এই হচ্ছে স্লিপিং পডের রিসেপশন। তাহলে চলো ভিতরটা দেখি। এখানে অনেক রকম পডস আছে, সিঙ্গেল, ডবল। আমরা ডাবল slippingpods বুক করেছিলাম। আর এখানে লেডিস আর জেন্টস বাথরুম আলাদা। আর স্লিপিং পডস এর বাইরে একটা ছোট করে টেবিল চেয়ারও রাখা আছে। যারা এখানে খাওয়া দাওয়া করতে চাও খাওয়া দাওয়া করে নিতে পারো। এই সামনে দেখছো বিভিন্ন সব slippingpods, এইগুলো সব ডাবল slippingpods. চলো তাহলে আমাদের স্লিপিং পডস এর ভিতরটা দেখাই। এই হলো আমাদের slippingpods. স্লিপিং পডস এর বিছানা টিছানাগুলো, রুম টুম গুলো আমরা যখন গেছিলাম নোংরাই ছিল। এটা পরিষ্কার হওয়ার পর তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। এখানে পরিষ্কার করার জন্য ছেলে টেলে আছে, কিন্তু ওদেরকে না বললে ওরা পরিষ্কার করে দেয় না, আমরা যেটা দেখলাম এখানে গিয়ে। এখন চলো তোমাদের এর ভিতরে কি ছিল দেখাই। এর ভিতরে ছিল একটা ফায়ার অ্যালার্ম, আর ছিল একটা এসি ভেন্ট, এছাড়া ছিল একটা ছোট টেবিল, আর ছিল এখানে জামা কাপড় রাখার জন্য একটা হ্যাঙ্গার, একটা ফ্যান, এছাড়া ছিল একটা ইন্টারকম। এইগুলো সব ছিল এখানে ব্যবস্থা মোটামুটি ভালোই। আর এখানে ছিল সুইচ বোর্ড, এখানে চার্জিং একটা পয়েন্ট ছিল। আর লাগেজ রাখার ব্যবস্থা এখানে এইরকম ছিল, বেডের নিচে লাগেজ রাখতে হবে। তাহলে চলো এবার ডাবল স্লিপিং পডসটা তো তোমাদের দেখালাম, সিঙ্গেল স্লিপিং পডসগুলোও তোমাদের দেখিয়ে দিই। আমাদের ডাবল পডস থেকে বাইরে বেরিয়ে দেখো এই চারিদিকে এইরকম বাঁ সাইডে ডান সাইডে লক্ষ্য করলে দেখতে পাবে যে সিঁড়ি উঠে গেছে, আর নিচেও আছে সিঙ্গেল স্লিপিং পড, আর উপরেও আছে প্রচুর সিঙ্গেল স্লিপিং পড। এই স্লিপিং পডসগুলো বুক করলে ক্যান্সেল করার হয় তাহলে কিন্তু এটা ক্যান্সেল করা যায় না, পুরো টাকাটাই একবারে পেমেন্ট করে দিতে হয়। পেমেন্ট করার পর কিন্তু এটা নন রিফান্ডেবল, কোনো কারণে ক্যান্সেল হলে এরা কিন্তু টাকা ফেরত দেয় না।
আমরা এখন স্লিপিং পডে চলে এসেছি। যখন আমরা এলাম স্লিপিং পডসের বিছানা টিছানা কিছু একদম পাল্টানো নেই রুমের। তারপরে এখানে যে কম্বলটা ছিল সেটাও সেই আগে যারা ছিল ওই রকমই ফেলে রেখেছে। যখন দেখলাম রিসেপশানে ঢুকছি, ওদের মধ্যে স্টাফেদের মধ্যে ঠেলাঠেলি হচ্ছে যে রুম পরিষ্কার করে দে, যে রিসেপশানে ছিল তা সে বলছে যে রুম পরিষ্কার করে দে। দুটো ছেলে ছিল, দুজন দুজনকে ঠেলছে ঠেলছে আর বলছে তুই কর রুম পরিষ্কার, তুই কর। তারপরে আমরা যখন আরেকজন পাশে যার 40 নাম্বার ছিল তাদের তো কিছুই পরিষ্কার করেনি, বেডশিটও চেঞ্জ করেনি, কিছু করেনি, আর কম্বলও চেঞ্জ করেনি। তারপর তারা দেখলো যে সব নোংরা, তারপরে করালো। আমরাও বলে করালাম। আমাদের প্রথমে বলাতে বেডশিটটা চেঞ্জ করেছে, কম্বলটা চেঞ্জ করেনি, এখন বলাতে কম্বল চেঞ্জ করে দিয়ে গেল। মানে নেটে যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর ছবি দেওয়া ছিল একদমই সেরকম নয়। মানে আমরা ডাইরেক্ট ট্রেনটায় গেলে সব থেকে বেটার, যেটার জন্য ডাইরেক্ট ট্রেনে গেলাম না। এখানে এসে দেখলাম সেরকম কোনো ব্যবস্থা নেই। তোমরা যদি যাও এরকম না ভেঙে এসে ডাইরেক্ট ট্রেনে যাওয়ারই চেষ্টা করবে, আর না হলে যদি Bombay তে স্টে করো হোটেলে থাকার চেষ্টা করবে। আর যদি স্লিপিং পডসে থাকো, পরিষ্কার কোনো কিছু না দেখলে ওদেরকে বলে পরিষ্কার করাতে হবে। তাই এটা রিভিউ খুব একটা ভালো দিতে পারলাম না, এটাই হচ্ছে অবস্থা এখানকার। তাহলে এখনকার মতো শুয়ে পড়ি, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। কালকে আমাদের সকাল 6টায় ট্রেন আছে গীতাঞ্জলি। তাহলে চলো কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা ট্রেনে উঠে পড়েছি 6টার সময়। 6টার সময় ট্রেনে উঠে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্টে আমরা করেছি টোস্ট, এগ টোস্ট আর হচ্ছে বাড়া পাও। ট্রেন এখন চলছে, মোটামুটি বেশ পরিষেবা ভালোই। এখন বাজে 11:30। আমরা এখন চা খাচ্ছি, একটু চা খেয়ে নিচ্ছি। বসে বসে প্রচুর ঘুম পাচ্ছে, বোরিং লাগছে, কোনো গল্পের বই টই কিছু আনা হয়নি, সিনেমাও ডাউনলোড করা আনা হয়নি, তাই বসে বসে চা খেয়ে টাইম পাস করছি।
গীতাঞ্জলি এক্সপ্রেসে আমরা বুক করেছিলাম 3 টায়ার এসি কোচ।
আমাদের খাবার এসে গেছে। আমাদের আইআরসিটিসির যে অনলাইন অ্যাপটা আছে ওটা থেকে খাবার অর্ডার করেছিল। এগ বিরিয়ানি, রায়তা, তার সাথে একটা আচার দিয়েছে, স্যালাড দিয়েছে, আর স্পুন দিয়েছে আলাদা করে।
আমরা ভাবলাম যে আইআরসিটিসির যে অ্যাপটা আছে ওই অ্যাপটা থেকেই আমরা খাবার অর্ডার করে নিই, তার কারণ এই অ্যাপটা থেকে আমরা কোনোদিন এর আগে খাবার অর্ডার করিনি, তাই এই এক্সপিরিয়েন্সটা আমাদের মনে হলো করি।
এইটা তাওয়াক্কাল।
তাওয়াক্কাল হিন্দ। দেখা যাক খাবারটা কেমন হয়।
অনলাইনের খাবারটা খুব একটা ভালো লাগলো না বলে আমরা ট্রেন থেকেই আইআরসিটিসির খাবার অর্ডার করে নিলাম। এটা আমরা ডিনারে অর্ডার করেছিলাম। একটা ছিল ফিশ আর একটা ছিল ভেজ থালি।
এখন সকাল 8:41, এখন আমরা পুরুলিয়া ঢুকছি। আর সকালবেলা দাঁত মেজে লাল চা খাচ্ছি, লিকার চা। সকালবেলা আমরা ব্রেড অমলেট খাচ্ছি ব্রেকফাস্টে। বেশ ভালো ব্রেড অমলেটটা, 50 টাকা দাম নিয়েছে।
এখন দুপুরের সময়, এখন আমরা আইআরসিটিসির অনলাইন অ্যাপ থেকে একটা থালি অর্ডার করে নিলাম। এটা ছিল রুটি থালি। রুটি থালিটা বেশ ভালো ছিল। আগের বারে যে অনলাইন অ্যাপ থেকে যে রেস্টুরেন্ট থেকে খাবারটা অর্ডার করেছিলাম সেটা অতটা ভালো ছিল না, বাট এটা মোটামুটি ভালো ছিল। বেশ অনেকগুলো রুটিই ছিল একটা থালিতে। ট্রেন আমাদের 3.5 ঘন্টার লেট চলছে। 3.5 ঘন্টা লেট মানে অনেকটাই লেট হয়ে গেছে। বসে বসে বেশ বোর ফিল করছিলাম আর মাঝে মধ্যে টুকটাক স্ন্যাক্স আর চা খাচ্ছিলাম। এরপর আমরা সাঁতরাগাছি স্টেশনে নেমে গেলাম, তার কারণ Howrah station আসতে ট্রেন আরো লেট করবে তাই।
বন্ধুরা, আমরা বাড়িতে চলে এসেছি। আমাদের হাওড়া স্টেশনে নামার কথা ছিল, কিন্তু হাওড়া অলরেডি 3.5 ঘন্টা লেট ছিল। Howrah station পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে যেত সাঁতরাগাছি থেকে। তাই আমরা সাঁতরাগাছি স্টেশনে নেমে পড়ে বাসে করে বাড়ি চলে এসেছি। আমাদের মনে হলো যে সাঁতরাগাছি স্টেশনেই নেমে যাওয়া উচিত, তার কারণ Howrah station ঢুকতে আরও লেট করবে, বাড়িতে আসতে আরও লেট হবে। সেই জন্য আমরা সাঁতরাগাছি স্টেশনে নেমে বাড়ি চলে এসেছি। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই। খুব তাড়াতাড়ি আসছি নতুন একটা ট্যুরের ভিডিও নিয়ে। Bye bye.